চমৎকার কালারের এই ড্রেসটি হচ্ছে শিফন কাপড়ের, শিফন কাপড়ের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক, মানে মোট কথা হচ্ছে এটা একটা পার্টি ওয়্যার। তা আমি শুধু কামিজের ফ্রন্ট পার্টটা আপনাদের এখন দেখাচ্ছি, আস্তে আস্তে ওড়না প্লাস হচ্ছে সালোয়ার, হাতা সবই দেখাবো। শুধুমাত্র এইটুকু দেখি, মানে হেভি এমব্রয়ডারি দেখেন। এর আগেও আমাদের কাছে কিন্তু পার্টি ওয়্যার ছিল, বাট এমব্রয়ডারি ওয়ার্কের তারতম্যটা আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে কতটা হেভি এমব্রয়ডারি করা হয়েছে। তো আর কালারটা খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। এই কালারটার নাম আপনারা যদি কেউ এক্স্যাক্ট বলতে পারেন কাইন্ডলি একটু ইনবক্স করে দেন, because আমি একটু কালারের ব্যাপারে অনু কি বলবো অজ্ঞ, মানে খুব অজ্ঞ না হলেও কিছুটা অজ্ঞ। ধরেন এই ধরনের আনকমন যে কালারগুলো সেগুলো আমি ঠিক পারফেক্টলি ওইভাবে কমিউনিকেট করতে পারি না। তো এই হচ্ছে নিচের পোর্শনটা এবং সিকোয়েন্স ওয়ার্কের ফিনিশিংটা দেখেন, এত চমৎকার সিকোয়েন্স ওয়ার্ক, মোটেও ক্যাটকাটা না, বেজ কালারেরই সিকোয়েন্স ওয়ার্ক, এক্সেসরিজ আছে। ব্যাক পোর্শনে ছিটা ছিটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক এবং নিচে এই বর্ডারটা দেওয়া আছে ব্যাক পোর্শনে। আচ্ছা, এখন আমি সালোয়ার আর ইয়ের দিকে যাব, হাতা ওড়না এদিকে যাব, সাথে থাকেন। এই যে অ্যাট এ গ্ল্যান্স ড্রেসটা সব কিছু আমি একসাথে রেখেছি। আচ্ছা, এই সাইডে হচ্ছে হাতা, হাতা এবং সালোয়ারের কাপড় এই সাইডটাতে। ওড়নাটা হচ্ছে এটা, তো সুন্দর সিকোয়েন্স ওয়ার্কগুলো দেখেন, তো সুন্দর, অল ওভার এরকম সুতার কাজ করা, সিকোয়েন্স কাজ করা আছে। বর্ণনা দিতে দিতে না ভাষা হারিয়ে ফেলি আমরা, মানে আমি স্পেশালি খুঁজে পাই না যে কি বলবো, কি বললে পার্টিকুলারলি আপনাদের সাথে কানেক্টেড হতে পারবো, কোন মেসেজটা দিলে আপনারা এর সৌন্দর্যটা বুঝতে পারবেন। ছবির থেকেও আমি বলবো যে ভালো, ছবির থেকে অনেক সুন্দর। আমি সামনাসামনি দেখছি, সো আমি এটুকু আপনাদের বলতে পারি যে এটা ছবিতে কতটা আসছে আমি জানি না, বাট সামনাসামনি আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর। ঠিক আছে, ওড়নাটার এমব্রয়ডারি ওয়ার্ক, আমি তো রাতের বেলায় ভিডিও করি, এই জন্য হয়তো বা লাইট রিফ্লেকশনটা ওইভাবে আসে না, বাট খুব সুন্দর ড্রেসটা। কালারটা তো খুবই সোভার, এটা একটা বনেদি বনেদি লুক দিবে আপনাকে এই কালারটা পরলে।
ঠিক আছে, ভেরি পশ একটা কালার। নিচের পোর্শনে এটা অ্যাক্সেসরিজ আছে। পুরোটাই কিন্তু এমব্রো ওয়ার্ক করা, পুরোটা পুরোটা ড্রেস জুড়েই আপনি এমব্রো ওয়ার্কটা কিন্তু পাচ্ছেন। এত সুন্দর ড্রেস ঈদের জন্য একটা পারফেক্ট কালেকশন আমি মনে করছি। ধন্যবাদ সবাইকে।